মাধ্যমিকের পর আর্টস নিয়েছিলাম যেদিন, সেদিন থেকেই বুঝেছিলাম বিষয়ও এত উচ্চ নিচ ভাগ থাকে, কৃষ্ণাঙ্গ আর শ্বেতাঙ্গদের মতো। আসলে অঙ্কতে কোনোদিনও ভালো ছিলাম না, ভয় পেতাম। চেষ্টা করেছিলাম ভালোবাসার, বাসতে পারিনি, ভয় করেছি। যাই হোক, বাংলা আর ইতিহাস নিয়ে সারাক্ষণ পড়ে থাকতাম। মায়ের চেনা এক ভদ্রলোক বলেছিলেন, অঙ্কে ভালো মানে আসলেই ভালো। তার মেয়ে আমার সাথেই পড়তো। আমি অঙ্ক আর ফিজিক্যাল সায়েন্সে 40 পেলে সে পেত 80, আর আমি বাংলা ইতিহাসে 70 পেলে সে পেত 30। তবুও সে পড়াশোনায় ভালো ছিল, কারণ বাংলা ইতিহাস তো কোনো বিষয়ের মধ্যেই পড়ে না। মাধ্যমিকে অঙ্ক পরীক্ষার দিন 33 কোটি দেবদেবীকে প্রণাম করে বেরিয়ে এলাম। রেজাল্ট হলো অঙ্ক আর ফিজিক্যাল সায়েন্স বাদে সবকটাতেই প্রায় লেটার মার্কস, এমনকি লাইফ সায়েন্সেও। খুব স্বাভাবিকভাবেই আর্টস দিলাম। কেউ কেউ আকাশ থেকে পড়লো, আর্টস কে নেয়, ছি, একেবারেই মাথা নেই তার মানে, আজকালকার দিনে আর্টস। লোকে বলতে লজ্জা করবে না? না না না, লাগেনি, সেদিনও লাগেনি। আর আজ আমি ইতিহাসে অনার্স, এটি বলতেও লজ্জা করে না। অনার্স নেওয়ার সময় আরেক কাণ্ড। ইতিহাসে কি অনার্স নেয় রে, অন্তত ইংলিশে নে, পারতপক্ষে ভূগোল। বাড়ির লোক কোনোদিনও জোর করে না, সেজন্য মাথা উঁচু করে বলেছি ইতিহাসটা ভালো লাগে। তারপর ফোন হারালো কলেজ থেকে, বন্ধুদেরকে নিয়ে থানায় গেলাম। পুলিশ একজন এসে জিজ্ঞাসা করলো, কোন সাবজেক্ট? বললাম। সে প্রশ্ন করলো, কোন কোন ক্লাসে ফেল করেছিস? উত্তর দেওয়ার মতো কোনো শব্দ খুঁজে পাইনি। ইতিহাস, বাংলা, ফিলোসফি, পলিটিক্যাল সায়েন্স নেওয়া মানে কি সে ফেল করেছে? বাহ, উচ্চ বিচার। আমাদের সমাজ অভিজাত সাবজেক্ট বলতে বোঝে বিজ্ঞান বিষয়কে। আর্টস হলে ইংরেজি আর ভূগোল, যদিও ভূগোলকে বিএসসির মধ্যে ফেলা হয়, বাকি বিষয়গুলো ওই নিচের তলার সাবজেক্ট, খারাপ স্টুডেন্টরা পড়ে, এগুলো নাকি না পড়েই পাশ করা যায়। তা বলি কি, চণ্ডীমঙ্গল মনসামঙ্গল নিয়ে কোনো আইডিয়া আছে? ভারতের সংবিধান নিয়ে কোনো আইডিয়া আছে? পাশ্চাত্য ইতিহাস নিয়ে কোনো আইডিয়া আছে কি? মায়াবাদ, শঙ্করাচার্যের মতবাদ নিয়ে কোনো আইডিয়া আছে? নেই। মানতে শিখুন, নেই। বিজ্ঞান বিষয়কে শ্রদ্ধা করি, কারণ বিষয় কখনো তোমার আমার হয় না। রোজ সব বিষয় নিয়ে আমাদেরকে চলতে হয় অজান্তেই।
এত অবহেলা কিসের আর্টস নিয়ে? এটা কেমন যুক্তি? আমি বাংলা না পেরে ইংলিশ বলতে পারলে কেউ কেটা, আর ইংলিশ কম পেরে বাংলায় চস্ত হলেই গাইয়া। বাংলায় ভালো নাম্বার পেলে লোকে বলে ধুর, এসবে আবার কে নাম্বার না পায়। খারাপ নাম্বার পড়ে লোকে বলে দেখেছ, বলেছিলাম না পড়াশোনায় খারাপ। ইঞ্জিনিয়ারিং মেডিকেল না পড়ে জেনারেল লাইন দেখে বলে আজকাল এসব চলে না, জীবনে চাকরি পাবে না, পেলে ওই যে ব্যাকিং আছে, যাবোটা কোথায় দাদা তাহলে? আপনি কোনো একটা জিনিস পারেন না মানে আপনি অকৃতকার্য, মানতে শিখুন মাথা নিচু করে। আমরা পিথাগোরাসের সূত্র পারি না, তুমিও আমার মতো ব্রহ্ম কৈবর্ত পুরাণ নিয়ে 15 পাতা লিখতে পারো না। আমাকেও চাকরির জন্য অঙ্ক করতে হয়, তোমাকেও কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে হয়, কোনো তফাৎ নেই ভাইয়া। আমফানের আগাম বার্তা দিয়েছিল বিজ্ঞান, আর প্রকৃতি নির্ণয় করলো ভূগোল। মানুষ মানুষের কাছে এলো ভাষাকে সঙ্গী করে। ইতিহাস থেকে শিক্ষা নিয়ে পলিটিক্যাল ইউজ না করে একে অন্যের পাশে নিঃস্বার্থভাবে দাঁড়ানোটাই হলো আমাদের ফিলোসফি। সাইকোলজিক্যাল ট্রমা কাটিয়ে ইকোনমিক্স স্ট্রং করতে হবে। বিষয় নিয়ে বাড়াবাড়িটা বন্ধ করতেই হয়। পছন্দ আলাদা হোক, সম্মানটা সবাই।